ভাল্লুকের আক্রমণে আহত এক রোগী জীবন ফিরে পেলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা পরিষেবায়। কার্শিয়াংয়ের সিটং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ওই বাসিন্দা বুধবার নিয়মিত চেক আপে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোরে এসেছিলেন। দীনেশ ভুজেল নামে 36 বছরের ওই ব্যক্তি নভেম্বর মাসের 20 তারিখে কার্শিয়াং মহকুমা হাসপাতাল থেকে রেফার হয়ে আসেন। পরিবার সূত্রে জানানো হয়েছে, জঙ্গলে ঘাস কেটে ফেরার সময় ভাল্লুকের মুখোমুখি হয় সে। গলায়, মুখে, বুকে গভীর ক্ষতচিহ্ন নিয়ে ভর্তি হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ইএনটি বিভাগের সার্জনরা 20 এবং 21 নভেম্বর পরপর দুদিন দুটি অস্ত্রোপচার করেন। প্রায় 4 মাস ভর্তি থাকার পর সম্প্রতি হাসপাতাল থেকে তার ছুটি হয়েছে। বুধবার নিয়মিত চেক আপে হাসপাতালের আউটডোরে দেখা করেন ওই ব্যক্তি। দীনেশ জানান, কিভাবে তিনি আক্রমণের শিকার হলেন বুঝতে পারেননি। জ্ঞান ফেরার পর তিনি দেখেন হাসপাতালে ভর্তি রয়েছেন।
वो बारीमा घाँस काट्न जाँदा भालुले घाँस काट्दा काट्दा अचानक कामरायो सर।
फिर?
हो, याद भएन।
फिर?
उसके बाद बेहोस पार्यो।
সম্পর্কে দীনেশের দাদা দীপক প্রধান জানান,
उसका जाने से हमका साथ बसता है, बसता रहता है। हाँ, उसके जो दिन 20 तारीख हुआ, उसके में घर से अंदर वो घास घास काटना रहता है। उसके बाद वो घास काट के अंगला में लेना आता है तो उसके बाद भालू से आक्रमण हो गया, उसके बेहोश हो गया। पर वो खरसाङ, उसके हॉस्पिटल खरसाङ हम लेकर से उसके यहाँ मेडिकल से ट्रांसफर कर दिया है। उसके यहाँ तो ले तो ठीक हो जाएगा इसका, 3-4 महीना में तो उससे अच्छा होता है, उसके हम खुशी लगता है।
ऑपरेशन हुआ यहाँ?
हाँ, ऑपरेशन हुआ उसका इस तो भी।
अभी ठीक है?
हाँ, ठीक है एकदम। जो अब देखा ये हम यहाँ मेडिकल का डॉक्टर है, उसके वो जो उपचार करना, उसके बाद मैं धन्यवाद देता हूँ। और इसका यहाँ फरेस्ट ऑफिस वाला भी बहुत हमको सहायता करता है, उसका भी मैं धन्यवाद देता हूँ।
হাসপাতালের ইএনটি বিভাগের সার্জন রাধেশ্যাম মাহাতো জানান,
মেইন ওটিতে নিয়ে গিয়ে দেখে অ্যাসেস করি, দেখি যে আমাদের শ্বাসনালীর কিছু কার্টিলেজ থাকে, ক্রিকয়েড কার্টিলেজ, ওটা ভেঙে চুরে গেছিলো, ট্র্যাকিয়াল কয়েকটা রিং অ্যাবসেন্ট ছিল, অনেকগুলো ইঞ্জুরি ছিল। তো আমরা তৎক্ষণাৎ ওগুলো রিপেয়ার করে ল্যারিঙ্গো ট্র্যাকিয়াল রিকনস্ট্রাকশন করা হলো। আমরা নিচ থেকে ট্র্যাকিয়াটা উপরে তুললাম, তুলে ওখানে লাগিয়ে আমরা করলাম, ভেতরে স্টেন্ট দিয়েছিলাম একটা। তো দিয়ে ওর যাক পেশেন্টটা পরবর্তীতে ভালো হলো। এবং surgery department chest infection, chest injury ছিল, ওরা চেস্ট ড্রেন দিয়েছিল, মুখের ইঞ্জুরি ছিল, অনেক দিন পেশেন্টটা খারাপই ছিল উনি, আমরা ওখানেও রেখেছিলাম, তারপর এখানে নিয়ে এসেছিলাম আমাদের এখানে। আমরা 2014 সালে, আমি এখানে 2014 থেকে আমরা টিউমার বোর্ড করছি, head neck tumour board, যেটা হচ্ছে যে আপনার অনেক দূর দূরান্ত থেকে পেশেন্ট আসছে, এখানে এসে আমরা দেখছি, দেখে কী প্ল্যান হচ্ছে, রেডিওথেরাপি দেবে না সার্জারি করবো না কেমোতে যাবে নাকি আউটসাইড রেফার হবে, আমরা প্ল্যান করে পেশেন্ট পার্টির সাথে কথা বলে আমরা করছি আমরা। কিন্তু অনেক পেশেন্ট কিন্তু জানে, নর্থ বেঙ্গল বা নর্থ বেঙ্গল বাইরে অন্য অন্য স্টেট থেকে অনেকে আসেন। আর আমরা তো কাজ করছি, মানে ব্ল্যাক ফাঙ্গাস যখন হলো তখনও আমাদের এখানে রেজাল্ট ভালো, প্রচুর কাজ করেছিলাম। তো এগুলো করছি আর কি। আমাদের টিম আছে, একা তো হবে না, সব ডিপার্টমেন্টের হেল্প লাগে, আমাদের ডিপার্টমেন্টের সবাই কাজ করছে বলেই হচ্ছে।